হযরতে হানজালা এমন একজন সাহাবী বিবির সাথে সহবাস করছে, নতুন মাত্র বিয়ে করছে, নতুন বিয়ে করছে, নতুন মাত্র বিয়ে করছে হানজালা বিবির সাথে সহবাস করছে। সকালবেলা গোসলের মধ্যে যাবে, কিন্তু কানের মধ্যে আওয়াজ আসলো, কুতিলা মুহাম্মদ, নবী তো দুনিয়ার জমিন থেকে ত্যাগ করেছে। যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ শুরু শুরু হয়ে গেছে। যুদ্ধের মধ্যে নবীজি দুনিয়াটা ত্যাগ করে গেছে, নাউজুবিল্লাহ। এরকম ভাবে যখন এই কথাটা শুনতে পাইল, এই সাহাবী তার বিবিকে বলে, ও আমার বিবি, নেও আমার কাপড় চোপড় সবগুলো নিয়ে যাও, যে জায়গার মধ্যে আমার নবী নাই সে জায়গার মধ্যে আমি হানজালার এই ফরজ গোসল আদায় করতে চাই না। সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে করেন সুবহানাল্লাহ। ও মুসলমান, কদম শ্রেণীর মুসলমান, বিষয়টা ভালো করে বুঝবেন। হানজালা দৌড়ায় চলতে লাগলেন যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে যাইতেছে যাইতেছে যাইতেছে। সবাই জিজ্ঞাসা করে, ও হানজালা কোথায় যাও, কোথায় যাও? হানজালা বলে, আমাকে ডাকিয়েন না, যে যুদ্ধের ময়দানে নবী শেষ হয়ে গেছে, কতল হয়ে গেছে, সে জায়গায় আমি যাইতে চাই। সঙ্গে সঙ্গে এই সাহাবী দৌড়ায় চলে গেলেন। কিতাবের মধ্যে আসছে, এক পর্যায়ে হানজালা যে জায়গার মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে সে জায়গার মধ্যে যখন গেলেন, এক এক করে একাধিক কাফের মুশরিককে হত্যা করছে। সুবহানাল্লাহ। কাফের মুশরিকদেরকে হত্যা করতে করতে এ মুসলমান, এক পর্যায়ে হানজালার গায়ের মধ্যে কাফেররা আঘাত করলো। কাফেররা আঘাত করার সঙ্গে সঙ্গে হানজালার অবস্থা এমন অবস্থা যে মৃত্যু হয়ে গেছে, হানজালার মৃত্যু হয়ে গেছে। সঙ্গে সঙ্গে যখন দেখা যাচ্ছে যুদ্ধের ময়দান শেষ হয়ে গেছে, যুদ্ধ করা শেষ, তার স্ত্রী দৌড়ায়া এই যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে জিজ্ঞাসা করে, নবী কোথায়, নবী কোথায়? নবীকে এক পর্যায়ে পাইল, নবীকে জিজ্ঞাসা করলো, ওগো নবীজি, আমার স্বামী হানজালা যুদ্ধের ময়দানে আসছে, যুদ্ধের ময়দানে আসছে, কি অবস্থা? সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, হানজালাকে তো আমি দেখি নাই, তোমরা কি দেখছো নি? যাও এই যুদ্ধের ময়দানটা দেখে আসো। সারাটা জায়গার মধ্যে সাহাবায়ে কেরাম ঘুরলেন, কিন্তু হানজালাকে পাইলেন না। সবাই খুঁজতেছে, সাহাবায়ে কেরাম খুঁজতেছে, কিন্তু হানজালাকে আর খুঁজে পায় না। আল্লাহ রসুলের কাছে গেলেন। আল্লাহ রসুলকে যখন সাহাবায়ে কেরাম গিয়ে বললেন, ওগো নবীজি, সমস্ত জায়গা যুদ্ধের ময়দান খুঁজলাম, কিন্তু আপনার সাহাবী হানজালাকে পাইলাম না। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, চলো যুদ্ধের ময়দানে আমি নবী যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এই যুদ্ধের ময়দানে গেলেন, আকাশের দিকে তাকায় দেখে আসমান থেকে হানজালার লাশটা নিচের দিকে আসতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে নবীজি যখন জিজ্ঞাসা করলেন জিবরাইলের মাধ্যমে, জিবরাইলকে জিজ্ঞাসা করে, ওগো জিবরাইল, হানজালার লাশটা কিভাবে আসমান থেকে আসলো? সমস্ত সাহাবায়ে কেরাম খুঁজলেন, এই জমিনের মধ্যে পাইল না, কিভাবে এই লাশটা নিচের দিকে আসলো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথা বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী হানজালা আপনার প্রতি এমন ভালোবাসা, আল্লাহর প্রতি এমন ভয়, যার কারণে আল্লাহ তাআলা এই হানজালার ফরজ গোসল জান্নাতের পানি দ্বারা করাইছে। সুবহানাল্লাহ। হানজালার গোসলটা কোথায় করাইছে? জান্নাতের মধ্যে। কারণ শরীর নাপাক, নাপাক শরীর নিয়ে তো কবরে যাওয়া সম্ভব না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, এই হানজালার লাশটাকে জান্নাতের মধ্যে নিয়ে আসো। জান্নাতের যে পানি আছে সেই পানিগুলো দিয়ে।
إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن سيدنا وسندنا وحبيب قلوب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أي محمد أي محمد آخر كفر کو مٹھایا، تاکہ شفیع مرد کمل امت مصطفیٰ بلغ العلا بکمالہ، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, কদম শ্রী জামাকাঠি জামে মসজিদ ও যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই মহৎ মজলিসের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, মুরব্বী বাবাজিরা, পর্দার আড়াল থেকে আলোচনা শুনতেছেন মা ও বোনেরা, মহান মালিকের দরবারে শুকর গুজার করি, সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন না আলহামদুলিল্লাহ। মহতারাম হাজিরিন, সময় অল্প থাকার কারণে আমি আপনাদের সামনের দিকে চলে যাচ্ছি, আলোচনার সামনে। আমি পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে একটা আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলা বলেন কি ভয় করার জন্য।
বেঈমান বলে নাই, নাফরমান বলে নাই। আমাদের সমাজে যে কাজগুলো করা হয় সেগুলো ইসলাম বিরোধী, ইসলামের যে নীতিমালায় কাজ রয়েছে সেগুলো কিন্তু আমরা করতে পারি না, আল্লাহর নাফরমানি করতেছি। আল্লাহ তাআলা কিন্তু নাফরমান বলে ডাক দেয় নাই, বেঈমান বলে ডাক দেয় নাই, মুশরিক বলে ডাক দেয় নাই। আল্লাহ তাআলা মুমিন বলে ডাক দিয়েছে, ইমানদার বলে ডাক দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহ তাআলাকে ভয় করো। আল্লাহ তাআলাকে কেমন ভয় করো মুসলমান? সাহাবায়ে কেরামদের দিকে তাকাইলে দেখা যায় সাহাবায়ে কেরাম এমন ভাবে চলছে, কোন সময় আল্লাহ তাআলার ব্যাপারে কোনো কটূক্তি করার সুযোগ পায় নাই। আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বিষয়টাই জানায় দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আমি আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো। ভয়টা কিরকম ভাবে করতে হবে, ভয়টা কেমন করতে হবে? নামাজ ছেড়ে দিয়া, নামাজ ছেড়ে দিয়ে ভয় করতে হবে, সুদ খায় ভয় করতে হবে। আরে মুসলমান না, আল্লাহ তাআলাকে তুমি আমি যদি ভয় করি, নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক রাখতে হবে, নামাজ পাঁচ ওয়াক্ত ঠিক রাখতে হবে, সুদ ঘুষ সব কিছু বাতিল রাখতে হবে। আল্লাহর বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে ডাক দেয়, সঙ্গে সঙ্গে মুমিন ব্যক্তি মসজিদের দিকে ধাবিত হয়ে যায়। হয়ে যায় কিনা? মসজিদের দিকে ধাবিত হয়ে যায়। কিন্তু বেঈমান নাফরমানরা মসজিদের দিকে যায় না। আজ পর্যন্ত কোন হিন্দুর বাচ্চা আজান করার পর মসজিদে যায় না। খ্রিস্টানের বাচ্চার দিকে তাকায় দেখেন, কোনদিন আজান করার পর এই খ্রিস্টান নামাজের দিকে ধাবিত হয় না। বুদ্ধর বাচ্চার দিকে তাকানোর পরে দেখা যায় মুসলমান, বুদ্ধর বাচ্চা মসজিদের দিকে যায় না। কিন্তু আমি আপনি মুসলমান, কেমন মুসলমান, কেমন মুসলমান? এক বছরের দিকে তাকানোর পর দেখা যায় মসজিদে নাই, এরকম আছে কিনা? হে মুসলমান, আল্লাহ তাআলাকে তুমি এমন ভাবে ভয় করতেছো, নামাজের কাছে তুমি যাও না। সাহাবায়ে কেরাম কেমন, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া রাদু আনহু, সাহাবায়ে কেরামদের প্রতি আমি আল্লাহ খুশি, ও নবী আপনি খুশি হয়ে যান। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম এমন ভাবে চলছে যার ব্যাপারে আল্লাহ তাআলা খুশি হয়ে গেছে। তারা কি নামাজ ছেড়ে দিয়ে চলছে? নামাজ ছেড়ে দিয়ে চলছে, সুদ খাইছে, ঘুষ খাইছে, চাঁদাবাজি করছে। ও মুসলমান, তারা কোনদিন নামাজ ছাড়ে নাই, নামাজ ছাড়ে নাই। তারা কখনো সুদ খায় নাই, ঘুষ খায় নাই, চাঁদাবাজি করে নাই। তারা সর্ব অবস্থায় আল্লাহ তাআলার দিকে রুজু হয়ে থাকতেন। আল্লাহর নবীর এক সাহাবী কেমন ভয় পাইতেন, কেমন ভয় পাইতেন, নবীর প্রতি কেমন ভালোবাসা ছিল। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামদের কেমন হুকুম করলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সাহাবায়ে কেরামদেরকে বলতেছে, মানুষদেরকে বলতেছে, তোমরা যদি আমি আল্লাহ তাআলাকে পাইতে চাও তাহলে নবীকে মহব্বত করো, নবীকে ভালোবাসো। আল্লাহ নবীর সাহাবী কেমন সাহাবী, কেমন সাহাবী, হযরতে হানজালা এমন একজন সাহাবী বিবির সাথে সহবাস করছে, নতুন মাত্র বিয়ে করছে, নতুন বিয়ে করছে, নতুন মাত্র বিয়ে করছে হানজালা বিবির সাথে সহবাস করছে। সকালবেলা গোসলের মধ্যে যাবে, কিন্তু কানের মধ্যে আওয়াজ আসলো, কুতিলা মুহাম্মদ, নবী তো দুনিয়ার জমিন থেকে ত্যাগ করেছে। যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ শুরু শুরু হয়ে গেছে। যুদ্ধের মধ্যে নবীজি দুনিয়াটা ত্যাগ করে গেছে, নাউজুবিল্লাহ। এরকম ভাবে যখন এই কথাটা শুনতে পাইল, এই সাহাবী তার বিবিকে বলে, ও আমার বিবি, নেও আমার কাপড় চোপড় সবগুলো নিয়ে যাও, যে জায়গার মধ্যে আমার নবী নাই সে জায়গার মধ্যে আমি হানজালার এই ফরজ গোসল আদায় করতে চাই না। সুবহানাল্লাহ, একটু আওয়াজ দিয়ে কর না সুবহানাল্লাহ। ও মুসলমান, কদম শ্রেণীর মুসলমান, বিষয়টা ভালো করে বুঝবেন। হানজালা দৌড়ায় চলতে লাগলেন যুদ্ধের ময়দানে, যুদ্ধের ময়দানে যাইতেছে যাইতেছে যাইতেছে। সবাই জিজ্ঞাসা করে, ও হানজালা কোথায় যাও, কোথায় যাও? হানজালা বলে, আমাকে ডাক দিয়েন না, যে যুদ্ধের ময়দানে নবী শেষ হয়ে গেছে, কতল হয়ে গেছে, সে জায়গায় আমি যাইতে চাই। সঙ্গে সঙ্গে এই সাহাবী দৌড়ে চলে গেলেন। কিতাবের মধ্যে আসছে, এক পর্যায়ে হানজালা যে জায়গার মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে সে জায়গার মধ্যে যখন গেলেন, এক এক করে একাধিক কাফের মুশরিককে হত্যা করছে। সুবহানাল্লাহ। কাফের মুশরিকদেরকে হত্যা করতে করতে এ মুসলমান, এক পর্যায়ে হানজালার গায়ের মধ্যে কাফেররা আঘাত করলো। কাফেররা আঘাত করার সঙ্গে সঙ্গে হানজালার অবস্থা এমন অবস্থা যে মৃত্যু হয়ে গেছে। হানজালার মৃত্যু হয়ে গেছে। সঙ্গে সঙ্গে যখন দেখা যাচ্ছে যুদ্ধের ময়দান শেষ হয়ে গেছে, যুদ্ধ করা শেষ, তার স্ত্রী দৌড়ায়া এই যুদ্ধের ময়দানে গেলেন। যুদ্ধের ময়দানে জিজ্ঞাসা করে, নবী কোথায়, নবী কোথায়? নবীকে এক পর্যায়ে পাইল। নবীকে জিজ্ঞাসা করলো, ওগো নবীজি, আমার স্বামী হানজালা যুদ্ধের ময়দানে আসছে, যুদ্ধের ময়দানে আসছে, কি অবস্থা? সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, হানজালাকে তো আমি দেখি নাই, তোমরা কেউ কি দেখছো? যাও এই যুদ্ধের ময়দানটা দেখে আসো। সারাটা জায়গার মধ্যে সাহাবায়ে কেরাম ঘুরলেন, কিন্তু হানজালাকে পাইলেন না। সবাই খুঁজতেছে, সাহাবায়ে কেরাম খুঁজতেছে, কিন্তু হানজালাকে আর খুঁজে পায় না। আল্লাহ রসুলের কাছে গেলেন। আল্লাহ রসুলকে যখন সাহাবায়ে কেরাম গিয়ে বললেন, ওগো নবীজি, সমস্ত জায়গা যুদ্ধের ময়দান খুঁজলাম, কিন্তু আপনার সাহাবী হানজালাকে পাইলাম না। নবীজি আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, চলো যুদ্ধের ময়দানে আমি নবী যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে এই যুদ্ধের ময়দানে গেলেন, আকাশের দিকে তাকায় দেখে আসমান থেকে হানজালার লাশটা নিচের দিকে আসতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কাছে নবীজি যখন জিজ্ঞাসা করলেন জিবরাইলের মাধ্যমে, জিবরাইলকে জিজ্ঞাসা করে, ওগো জিবরাইল, হানজালার লাশটা কিভাবে আসমান থেকে আসলো? সমস্ত সাহাবায়ে কেরাম খুঁজলেন, এই জমিনের মধ্যে পাইল না, কিভাবে এই লাশটা নিচের দিকে আসলো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথা বললেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার সাহাবী হানজালা আপনার প্রতি এমন ভালোবাসা, আল্লাহর প্রতি এমন ভয়, যার কারণে আল্লাহ তাআলা এই হানজালার ফরজ গোসল জান্নাতের পানি দ্বারা করাইছে। সুবহানাল্লাহ। হানজালার গোসলটা কোথায় করাইছে? জান্নাতের মধ্যে। কারণ শরীর নাপাক, নাপাক শরীর নিয়ে তো কবরে যাওয়া সম্ভব না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতারা, এই হানজালার লাশটাকে জান্নাতের মধ্যে নিয়ে আসো। জান্নাতের যে পানি আছে সেই পানিগুলো দিয়ে তাকে ধৌত করা হবে, গোসল দেওয়া হবে। গোসল দিয়া যখন সাহাবায়ে কেরামের কাছে আবার নিয়ে আসছে জিবরাইল, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাজার নামাজ শুরু হয়ে যাবে, জানাজার নামাজ শুরু হয়ে যাবে। তখন এই সাহাবী জানাজা পড়বে, আল্লাহ রাসূল পা গুলোকে উকি দিয়ে উকি দিয়ে সমস্ত পা জমিনের দিকে ফেলে দেয় না, উকি দিয়ে উকি দিয়ে হাঁটতেছে। তখন এক পর্যায়ে আল্লাহ রাসূলকে